আজ আমি আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে মোচা চিংড়ি, যেটা আমি আমার শাশুড়িমার কাছ থেকে শিখেছিলাম। একদম একটা দারুণ অথেন্টিক, খুব সুন্দর খেতে হয়, বিশ্বাস করবেন না যে কোনো মোচার রেসিপির থেকে এটা খুব ভালো লাগে। মোচা তো এমনিই টেস্টি, এই রেসিপিটা করে দেখুন, বিশ্বাস করুন ভীষণ ভীষণ ভালো লাগবে, সবাই হাত চেটে খাবে। এর জন্য প্রথমেই আমি নারকোলটাকে কুড়ে নিয়েছি, চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, আদা একটু ক্রাশ করে নিয়েছি। কড়ার মধ্যে যে চিংড়ি মাছ ভাজা তেল ছিল তাতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। আর কি, ব্যাস। এইবারে মোচাটাও সেদ্ধ করে রেখেছি আগে থেকে, এর মধ্যে মোচাটাও দিয়ে দিয়েছি। ছোলা একটু দিতে পারেন, কিন্তু ছোলা আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আপনারা চাইলে ছোলা দিলে আরও টেস্টি হবে। এর মধ্যে সামান্য হলুদ আর ওই যে আগে থেকে বেটে রাখা আদা, এটা দিয়ে দিয়েছি। ব্যাস, এতে সামান্য নুন চিনি এবারে দিয়ে দেবো। আস্তে আস্তে জলটাকে মরাবো, তারপরেই আমার রান্নাটা মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, কুড়ে রাখা নারকোল আরোটা কিছু দিয়ে দিলাম, নারকোল কোড়া কিছুটা আরও রেখে দিয়েছি পরে গার্নিশে করার জন্য দেবো বলে। ব্যাস, এইটাকে জলটা একটু একটু করে মরবে, আমি একটু একটু করে নাড়তে থাকবো। জিনিসটা সেদ্ধ করার কিচ্ছু নেই, জিনিসটা অলমোস্ট সেদ্ধই হয়ে গেছে। আগে থেকে আমি সেদ্ধটা করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। ব্যাস, মোটামুটি রেডি। এই জলটাকে শুকোবে, তাহলেই হয়ে যাবে আমার আজকের মোচার চিংড়ি। মোচা চিংড়ির একটা অনবদ্য রেসিপি, হাত চেটে খাবে, বিশ্বাস করুন, বাড়িতে করে দেবেন। নুন আর চিনি দিয়েছি এর মধ্যে, চিনিটা একটু মিষ্টি মিষ্টি হবে, চিনিটা একটু বেশি দিতে হবে। আর একটু দিয়ে দেবো বাদাম, ভাজা বাদাম। যেহেতু আমার কাছে ছোলা ছিল না তাই আমি একটু ভাজা বাদাম দিয়ে দিয়েছি। আরও আরও টেস্টি হয়েছে, বিশ্বাস করুন আপনারা, দারুণ খেতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি অ্যাড করবো এর মধ্যে। একদম যে কোনো অথেন্টিক রান্না আমি গরম মশলা আর একটু ঘিয়ের ব্যবহারটা অতি অবশ্যই রাখি, তাতে এর টেস্টটা আরও আরও এনহ্যান্স করে, বিশ্বাস করুন। আমার ভীষণ ভালো লাগে এই রেসিপিটা, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ব্যাস, আমার মোচা চিংড়ি রেডি। এবার এটাকে আমি একটা সুন্দর করে সার্ভ করে নেবো। ওপরে হালকা করে নারকোল কোড়া দিয়ে গার্নিশ করে হালকা করে সার্ভ করবো। Ready, tata.